এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী 3 থেকে 4 দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই একরকম তাপপ্রবাহ চলবে। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটি গ্রাফ প্রকাশ করা হয়েছে। সেই গ্রাফ অনুযায়ী দেখানো হয়েছে যে পশ্চিমবঙ্গের কোন জেলাতে কেমন পরিমাণে তাপ প্রবাহ চলবে, কত ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াসে আপনার তাপমাত্রা থাকবে, সেটি কিন্তু এখানে দেখানো হয়েছে। তো প্রথমে আপনাদেরকে এই গ্রাফ থেকে দেখিয়ে দেবো যে আজকে 6 তারিখ এবং এই 6 তারিখে কোন জেলাতে কীরকম তাপপ্রবাহ থাকবে। তো সবচেয়ে তাপপ্রবাহ যেটা থাকবে এখানে দেখুন পরিষ্কার উল্লেখ করা হয়েছে, মেদিনীপুরের 41 ডিগ্রি তাপ থাকবে। এরপরে দেখুন বিষ্ণুপুর, এখানেও 40 ডিগ্রি মতো তাপমাত্রা থাকবে। শান্তিনিকেতন বা শ্রীনিকেতন সেখানে প্রায় 39 ডিগ্রি মতো তাপমাত্রা থাকবে। এরপর দেখুন পুরুলিয়া, সেখানেও প্রায় 40 ডিগ্রি, আসানসোল 40 ডিগ্রি মতো তাপমাত্রা থাকবে। এবং এখানে দেখুন হাওড়া, হুগলি বা এই সমস্ত যে জেলাগুলি রয়েছে বা এলাকাগুলি, সেখানে একটুকু কম থাকবে, অর্থাৎ 37 ডিগ্রি 36 ডিগ্রি মতো তাপমাত্রা থাকবে। এরপর দেখুন উপরে যে মালদা জেলা রয়েছে সেখানেও একটু তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি মতো। এবং উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এই সমস্ত জেলাতে তাপমাত্রা একটু কম থাকবে, কোথাও 30 ডিগ্রি বা কোথাও 33 34 ডিগ্রি মতো তাপমাত্রা থাকবে, এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে। তবে দার্জিলিংয়ে যে তাপমাত্রা সেটা অনেকটাই কম থাকবে, 18 ডিগ্রি মতো তাপমাত্রা থাকবে এমনটা কিন্তু বলা হয়েছে। এটা কিন্তু আজকের তাপমাত্রা যে ডিটেলস বা আপডেট সেটা কিন্তু দেখালাম। এরপরে আগামীকাল অর্থাৎ 7 তারিখের তাপমাত্রা সেটা কেমন থাকবে না, এখানে দেখুন উপরে দার্জিলিংয়ে তাপমাত্রা একদমই কম থাকবে 18 ডিগ্রি। তারপর শিলিগুড়ি, তারপর জলপাইগুড়ি, কোচবিহার এখানেও তাপমাত্রা কিছুটা কম থাকবে। কালিম্পং এখানেও তাপমাত্রা কম থাকবে। তবে মালদাতে দেখুন তাপমাত্রা একটু কমে গেছে আজকের থেকে, আগামীকাল যে তাপমাত্রা সেটা কিছুটা কমবে। এবং মুর্শিদাবাদ, বহরমপুর এই সমস্ত এলাকাতে আস্তে আস্তে তাপমাত্রা কমতে থাকবে। বর্ধমান আপনারা দেখতে পাচ্ছেন, বর্ধমান, হাওড়া, দমদম বা এই যে আলিপুর এই সমস্ত এলাকাতে 34 বা 35 ডিগ্রি মতো তাপমাত্রা থাকবে। তবে এদিকে মেদিনীপুর বা বিষ্ণুপুর, শান্তিনিকেতন, শ্রীনিকেতন এখানেও 35-36 ডিগ্রি মতো সেলসিয়াস বা তাপমাত্রা কিন্তু এখানে থাকবে এমনটা কিন্তু বলা হয়েছে। এরপরে 8 তারিখের তাপমাত্রা কিন্তু আরও কিছুটা কমে যাবে। 8 তারিখে দেখুন এখানে দার্জিলিংয়ে 17 ডিগ্রি, কালিম্পং 23 ডিগ্রি, কোচবিহার, জলপাইগুড়ি এখানে 31, 32, 33 ডিগ্রি মতো তাপমাত্রা থাকবে। এরপর মালদাতে 33 ডিগ্রি তাপমাত্রা থাকবে। মুর্শিদাবাদ সেখানে বিষ্ণুপুর বা বহরমপুর, কৃষ্ণনগর, বর্ধমান, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকাতেও তাপমাত্রা অনেকটাই কিন্তু কমে যাচ্ছে। এরপর শান্তিনিকেতন বা শ্রীনিকেতন বা এখানে যে বিষ্ণুপুর, মেদিনীপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা আস্তে আস্তে কিন্তু কমতে থাকবে। এরপর দেখুন 9 তারিখের তাপমাত্রা আরও কিছুটা কমে যাবে। এখানে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তরবঙ্গে যে তাপমাত্রা সেটাও কিছুটা কমে যাবে। এবং এখানে হাওড়া, হুগলি, দমদম এই সমস্ত এলাকার তাপমাত্রা দেখুন বেশ কিছুটা আস্তে আস্তে কমতে থাকবে। অর্থাৎ যেটা 44 ডিগ্রি বা 45 ডিগ্রি পৌঁছে গেছিলো, সেই তাপমাত্রা প্রায় 10 ডিগ্রি, 11-12 ডিগ্রি বা 15 ডিগ্রি মতো তাপমাত্রা কমে যাবে আগামী 2-3 দিনের মধ্যেই। তোমাদের অবশ্যই এই মুহূর্তে আপনারা কমেন্টে জানাবেন যে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে এই মুহূর্তে তাপমাত্রা কেমন রয়েছে, তাপমাত্রা কি কমেছে নাকি আগের থেকে আরও বেড়ে গেছে, অবশ্যই নিচে কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। তোমাদের আশা করি বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।